একদম উড়াদুরা অফার দিছি ভাই আজকে।
একদম উড়াধুরা অফার।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিজার থ্রি পিস, এই দেখেন, এই যে দেখেন পাকিজার থ্রি পিস মাত্র 100 টাকা কম, 100 টাকা কম, যেটা নেন প্রতি পিসে 100 টাকা কম, এই যে 100 টাকা কম, এই যে 100 টাকা কম।
প্রতি পিসে 100 টাকা কম। এই যে এরকম। ওরে ভাই, এরকম ক্যাটালগ সেটিং থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যত খুশি তত নিবেন, 100 টাকা কম, হ্যাঁ 100 টাকা কমে দিচ্ছি।
যত খুশি তত নিবেন।
এই যে দেখছেন পেডির পেডির কাপড়, একদম একদম পেডির পেডি দিয়ে দিব, একদম।
পেডির পেডি কালেকশন,
এই যে সেটিং পেডি দিয়ে দিব, এই যে সেটিং পেডি, একদম সেটিং পেডি, আগুন কালেকশন, আগুন কালেকশন, একদম আগুন কালেকশন, এই যে আগুন কালেকশন।
একদম সেটিং পেডি বাই পেডি থাকতেছে। ওরে মাশাআল্লাহ, কালেকশন থাকবে। ওরে ভাই, ওরে ভাই, খালি সব
হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই আগুন কালেকশন।
দেখেন। ওরে ভাই, একদম পুরা
কে ছাড় থাকবে উড়াদুরা থ্রি পিসের, থ্রি পিসের উড়াদুরা।
থ্রি পিসের উড়া দুরা ছাড় থাকবে। যে ভাই, একদম এরকম ফ্রি সাইজ, এই যে এরকম ফ্রি সাইজ আজকে দিয়ে দিবে,
এই দেখছেন, একদম ফ্রি সাইজ দেখেন, দিয়ে আজকে আগুন কালেকশন দিয়ে রাখবো না কাপড়। হ্যাঁ একদম গোডাউন সব খালি করে ফেলাম।
একদম খালি করে ফেলবেন, সব খালি।
হ্যাঁ সব খালি করবো আজকে, অফার কালেকশন দিতেছি।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন। এটা কি ভাই, এরকম কাজ করা থাকবে, একদম বোরিং এর কাজ করা, আবার হাতায়ও কাজ করা থাকতেছে নাকি?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কাজ করা থ্রি piece, বোরিং কাজের থ্রি piece একদম। হ্যাঁ হাতায় কাজ করা, বডিতে একদম অফারে দিছি আজকে।
একটা থ্রি পিসে কাজ করা থাকবে। এক এই যে মাস, এই যে যা করছে আল্লাহ নাকি।
আজকে দেখেন সব করছে খোদায় রাখছি দেখেন।
এই যে দেখেন মাস, একদম এই জায়গা থেকে বাইসা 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 নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে যার যত পিস লাগে আমাদের।
যার যত পিস লাগে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি। এগুলি কি আমাদেরকে দেখাই দিবেন আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ গেলে সব দেখাই দিব এক এক করে।
এক এক করে সব দেখাই দিবে। আর এই যে ডিসপ্লে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ হিউজ পরিমাণ আছে, গোডাউনেও কাজ চলতেছে।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন আমাদেরকে।
আমাদের এখানে location Shekherchar Baburhat, Narsingdi, Maiko trade centre. হ্যাঁ ট্রেড সেন্টার, হ্যাঁ একদম মেইন রোডের সাথে, সাইফা ফ্যাশন, সাইফা ফ্যাশন।
মাইকো ট্রেড সেন্টার, মানে একদম মেইন রোডের সাথে, সাইফা ফ্যাশন।
হ্যাঁ
যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
যারা আসতে পারবেন না তারা কন্ডিশনে নিতে পারবেন, কুরিয়ার, হ্যাঁ কুরিয়ার সার্ভিসের থেকে হোম ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ, একদম সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, কনফার্ম করতে পারবেন, অর্ডার কনফার্ম।
আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম বাটিক থ্রি পিস দিয়ে শুরু করছি।
আচ্ছা, একটু ডিজাইনগুলি দেখাই দেন তো, কি কি ডিজাইনগুলি থাকতেছে।
প্রথমে ডিজাইনগুলি দেখাইতেছি। এই যে দেখছেন আপনারা বাটিকের বডিটা একদম, হ্যাঁ হ্যাঁ শঙ্খ ডিজাইন, শঙ্খ ডিজাইন, একদম সুন্দর একটা লুকে।
এটা হলো বডিটা, শঙ্খ ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ। আচ্ছা, এটা হবে বডিটা নাকি?
কালারটা দেখেন, এটা বডি।
আচ্ছা,
হ্যাঁ তারপরে আছে ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন, বিশাল একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে এটা হবে ওড়নাটা ডিজাইন করা থাকবে, মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, এগুলি কত করে থাকতেছে?
এগুলির দাম তো ভাই 450 টাকা, 450 টাকা দাম। তবে আজকে আমরা ছাড় দিতেছি 50 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা থাকতেছে।
এই যে দেখতেছেন সালোয়ার আছে, হাতার কাপড় আছে, 4 পিস ভাই, মাত্র 400 টাকা।
সেলোয়ারটাও 4 পিস থাকতেছে।
এই দেখেন আরেকটা থ্রি পিস, শঙ্খ থ্রি পিস, এই দেখেন বডিটা, হ্যাঁ আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
আচ্ছা, এটা আর একটা কালার হবে নাকি? মাশাআল্লাহ দেখেন,
পাশে এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা হবে ওড়নাটা,
এই যে আছে হাতার কাপড় এবং সালোয়ারের কাপড়। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখতেছেন, শঙ্খ ডিজাইনের বাটিক থ্রি piece ভাই, অনেক সুন্দর একটা কালার।
সালোয়ারের কাপড়টা থাকতেছে, বাটিক থ্রি piece থাকতেছে একদম।
এই যে এখানে আছে ওড়না, হ্যাঁ বিশাল একটা ওড়না, হ্যাঁ মাত্র 400।
এই যে এটা হবে ওড়নাটা, এগুলি সব 400, অনলি 400 টাকার ভিতরে থাকতেছে।
আমরা 50 টাকা ডিসকাউন্টই অফারে দিতেছি, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এই যে এগুলি কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের হবে, আপনারা নিতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তারপর
এই দেখেন আরেকটা কালার, এই যে দেখেন ওড়না।
এই যে এটা ওড়না,
তারপরে আছে, হ্যাঁ আমরা এবার নিয়ে আসছি কালামকারীর মধ্যে, কালামকারীর মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখেন আপনারা। এই যে গলার কাজটা দেখেন, বডির কাজটা দেখেন, এই যে প্যানেলের কাজটা কি সুন্দর।
মাশাআল্লাহ দেখেন, একদম চমৎকার থাকতেছে, একদম ফ্রি সাইজ,
হ্যাঁ নিচে আছে হাতার কাপড়, একদম ফ্রি সাইজ, যে কোনো বডির মাঝে এটা ব্যবহার করতে পারবেন, কাপড় একদম ফ্রি সাইজ আছে। হ্যাঁ এই যে আপনারা দেখতেছেন একটা ওড়না দেখেন, 5 হাত, একদম 5 হাত নামাজি ওড়না।
একদম ফ্রি সাইজ হবে, 5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ নামাজি ওড়না। এই দেখেন সালোয়ার কাপড়টা, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, গলার কাজটা দেখেন কি সুন্দর, একদম কালামকারীর ভিতরে।
আচ্ছা, সালোয়ারের কাপড়টা, ওরে মাশাআল্লাহ, কালামকারীর ভিতরে চমৎকার, নিচে হবে হাতাটা নাকি?
এই দেখেন নিচের প্যানেল কাপড়, এই যে হাতের কাপড়টা কি সুন্দর একটা কালার।
আচ্ছা,
এই যে এখানে আছে ওড়না দেখেন, বিশাল একটি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
এই যে এটা হবে ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে কালামকারীর মধ্যে, হ্যাঁ হ্যাঁ বাটিক, হ্যাঁ বাটিক প্রিন্ট, কি সুন্দর একটা।
সালোয়ারের কাপড়টা কালামকারীর ভিতরে বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ, চারটা কালার থাকতেছে নাকি?
এটার মাঝে 4টা কালার আছে, আপনারা নিতে পারবেন, 4টা কালার থাকবে এটার মাঝে। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন, এই দেখেন ওড়নাটা একদম 5 হাত, একদম 5 হাত, কি সুন্দর একটা ওড়না।
আচ্ছা, এই যেটা হবে ওড়নাটা একদম 5 হাত।
হ্যাঁ একদম 5 হাত। এই দেখতে পাচ্ছেন সালোয়ারের কাপড়টা, এই যে কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে গলাটা, এই দেখেন, হ্যাঁ নিচের সামনে প্যানেল এবং হাতা, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, সালোয়ারের কাপড়টা এই যে দেখেন, মাশাআল্লাহ দেখেন, হাতার কাপড়টা নিচে। কালামকারী কত করে দিতেছেন?
হ্যাঁ কালামকারী তো এটা রেট তো আসলে ভাই 500 টাকা, তবে 50 টাকা ছাড় দিয়ে মাত্র 450 টাকা, অনলি 450 টাকা।
অনলি 450 টাকা থাকতেছে,
এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা একদম বিশাল একটা ওড়না, নামাজি ওড়না, 5 হাত ওড়না, বিশাল ওড়না, হ্যাঁ নামাজি সাইজের ওড়না।
একদম বিশাল সাইজের ওড়না থাকতেছে নাকি? আচ্ছা, সালোয়ার এই যে বাটিক প্রিন্টের ভিতরে
এই দেখেন সালোয়ার, এই দেখেন আরেকটা ডিজাইন, একটা সুন্দর একটা ডিজাইন, বাটিক প্রিন্টের ভিতরে সুন্দর একটি ডিজাইন, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ থাকতেছে। আচ্ছা, এই যে এটা হলো বডি, আর এটা হবে কি ওড়নাটা,
এই দেখতে পাচ্ছেন ওড়না, ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা ওড়না। এই দেখেন ওড়নাটা কি বিশাল, নামাজি ওড়না, বিশাল একটি ওড়না।
মাশাআল্লাহ দেখেন, এগুলি থাকতেছে অনলি 450।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন বিভিন্ন কালারের হবে ইনশাল্লাহ, বিভিন্ন কালারের হবে।
আচ্ছা,
এই সালোয়ারটা এই দেখেন কালামকারীর মধ্যে আরেকটি ডিজাইন,
এই যে মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম কালামকারীর ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ কালামকারীর ভিতরে সুন্দর একটি ডিজাইন।
এটা হলো সামন পার্ট নাকি?
হ্যাঁ এটা সামনের পার্ট, এই যে ব্যাক সাইড, হ্যাঁ হ্যাঁ Back part.
এই যে ব্যাক সাইডটা থাকতেছে।
এটার মধ্যেও 4টা কালার আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই যে চারটা কালার থাকবে নাকি?
হ্যাঁ 4টা কালার আছে, ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন। এই যে দেখেন বিশাল একটি ওড়না, বিশাল একটি ওড়না, নামাজি ওড়না, 5 হাত, 5 হাত ওড়না না।
এই যে দেখেন মাস 5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
এই সালোয়ারটা, এই দেখেন আরেকটা ডিজাইন, সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি ডিজাইন, মাত্র 450 টাকা, অনলি 450 টাকা।
সেলোয়ারটা থাকতেছে একই দাম, অনলি 450 টাকা থাকতেছে নাকি?
এই যে আপনারা দেখছেন গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর,
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে।
একদম।
অনেক সুন্দর একটি কালার। এই যে দেখেন ব্যাক পার্টটা কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্টটা কি সুন্দর দেখেন।
এই যেটা হবে ব্যাক পার্টটা নাকি?
নিচে আছে হাতার কাপড়, নিচে কি সুন্দর একটা হাতার কাপড় আছে।
মাশাআল্লাহ, হাতার কাপড়টা থাকতেছে নাকি?
হ্যাঁ, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা তো আরো সুন্দর। ওড়নাটা কি বিশাল একটি ওড়না, ওড়নাটা বিশাল একটি সৌন্দর্য।
এই যে দেখেন, অনলি 450।
অনলি 450 টাকা আপনারা নিতে পারবেন।
আচ্ছা
বলি একটা ডিজাইন, সুন্দর একটি ডিজাইন, হ্যাঁ একদম বডিটা সুন্দর একটি সাইজ।
আচ্ছা, এটা হলো বডিটা নাকি? আচ্ছা, এটা ওড়নাটা দেখায় দেন।
তারপরে রাঙ্গুলির যে জামাটা দেখাইলাম, পাশে আছে এই যে দেখেন ওড়নাটা কি বড় সাইজ, একদম ফ্রি সাইজ, একদম 5 হাত নামাজি ওড়না।
এই যেটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ কালেকশন, 5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার একদম প্রিমিয়াম কোয়ালিটি, 2.5 গজ, 2.5 গজ।
সেলোয়ারটা থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা কত করে পড়বে?
এটার দাম ভাই 650 টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র মাত্র কত হতে পারে, মাত্র 500 টাকা, মাত্র অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
কত? অনলি 500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন, একদম হ্যাঁ জাকানাকা ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন খালি হবে নাকি? যার যেটা লাগবে স্ক্রিনশট হবে। আচ্ছা,
এই যে একটা ওড়না দেখেন কি বিশাল একটি ওড়না, 5 হাত, 5 হাত ওড়না, হ্যাঁ নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
এই দেখতে পাচ্ছেন সালোয়ারটা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, একদম 100% সুতি, 2.5 গজ।
এটা হবে সেলোয়ারটা।
এই দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ দেখেন কি সুন্দর একটা ডিজাইন, মাত্র 500 টাকা, মাত্র অফারে দিচ্ছি আমরা।
আচ্ছা, খালি ডিজাইন গুলি যার যেটা লাগবে স্ক্রিনশট দেন। এই যে মাশাআল্লাহ কালেকশন দেখেন, অনলি 500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা অফারে দিচ্ছি আমরা রাঙ্গুলি মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
হ্যাঁ অনলি 500 টাকা। এই যে 5 হাত একদম মেপে নিবেন, 5 হাত নামাজি ওড়না।
এই যে 5 হাত মেপে নিবে।
এই দেখেন এটার বহরটা কত বড়, কত বড়।
ওয়াও, একদম দেখেন
এই দেখেন 2.5 গজ সালোয়ার, 2.5 গজ, 5 হাত। এই দেখেন আরেকটা ডিজাইন, রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র মাত্র অফারে দিচ্ছি মাত্র 500 টাকা।
5 হাত। এই যে দেখেন অনলি 500,
হ্যাঁ আমাদের সাইফা ফ্যাশন থেকে রাঙ্গুলির অফার দিচ্ছি আমরা মাত্র 500 টাকা। এখানে এই হ্যাঁ রাঙ্গুলির ভিতরে, এটা অন্য জায়গায় কিনতে গেলে কমপক্ষে 650 টাকা লাগবে, আমরা অফারে দিচ্ছি মাত্র 500 টাকা।
রাঙ্গুলির ভিতরে। এই মাত্র 500।
হ্যাঁ মাত্র 500। এই দেখেন সালোয়ারটা 2.5 গজ, 2.5 গজ, একদম ফ্রি সাইজ। এই দেখেন আরেকটা,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, খালি ডিজাইন গুলি একটু দেখায় দেন, যার যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি?
এই দেখেন কি সুন্দর একটা কালেকশন। হ্যাঁ এই দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম 5 হাত, একদম 5 হাত।
একদম বিগ সাইজের ওড়না,
হ্যাঁ বিগ সাইজের ওড়না, নামাজি ওড়না, 5 হাত।
আর 5 হাত,
এই দেখেন সালোয়ারটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র আমরা অফারে দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অনলি 500 টাকা। তারপর
এখন আমরা আছি জমজম এক গ্রেড, জমজম এক গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি, জমজম এক গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি আমরা অফারে দিব আজকে, একদম একদম ফ্রি সাইজ থাকবে।
জমজম এ গ্রেডের ভিতরে একদম এরকম ফ্রি সাইজ থাকবে।
জমজম এক গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কি সুন্দর একটা ডিজাইন। এই যে এই ওড়নাটা দেখতে পাচ্ছেন, দেখছেন 5 হাত, 5 হাত, হ্যাঁ নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, এক গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এই 5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
এটা পড়বে আপনার 700 টাকা, 700 টাকা, হ্যাঁ অনলি 700 টাকা।
অনলি 700 টাকা পিস,
হ্যাঁ আমরা রেগুলার বেচতেছি অনলি 700 টাকা, কিন্তু আজকে অফারে দিব, আজকে আমরা অফারে দিব মাত্র মাত্র 600 টাকা।
আজকে অফার থাকবে।
যান আজকে দিয়ে দিব।
এই যে এটা হবে বডিটা, আরেকটা ডিজাইন নাকি?
দেখেন হ্যাঁ বডিটা এটা হ্যাঁ হ্যাঁ এই দেখেন গলা, এই যে বডিটা দেখেন, দেখেন কি ফ্রি সাইজ।
এটা হবে বডিটা। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম একদম ফ্রি সাইজের ভিতরে থাকতেছে।
হ্যাঁ যে কোনো বডির মাঝে এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
মাত্র মাত্র 600 টাকা দিছি।
অনলি 600 টাকা,
হ্যাঁ, অনলি 600 টাকা, অনলি 600 টাকা দিয়ে দিচ্ছি জানেন।
জমজমের ভিতরে।
হ্যাঁ, জমজমের ভিতরে 600 টাকা, এটা অফারে দিচ্ছি।
এই যেটা হবে ওড়নাটা নাকি
হ্যাঁ হ্যাঁ, 5 হাত, 5 হাত ওড়না দেখেন, নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না থাকতেছে।
এই দেখেন সালোয়ার।
এটা হবে সেলোয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরেকটা কালার দেখেন।
এই যে হবে জমজম।
হ্যাঁ হ্যাঁ, জমজমের মাঝে কি সুন্দর একটা কালেকশন, কি সুন্দর একটা কালেকশন, একদম আগুন অফারে দিচ্ছি আমরা।
মাশাআল্লাহ দেখেন একদম কালেকশন দেখেন, আগুন আগুন ড্রেস থাকতেছে একদম। আচ্ছা, এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ, এটা বডিটা।
ওড়নাটা দেখা দেন।
হ্যাঁ, এই দেখেন নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
এই যে এটা হবে নামাজি ওড়না 5 হাত নাকি?
এই দেখেন ওড়নার বহরটা দেখেন কি লম্বা চওড়া, সব দিক দিয়ে আপনার পূর্ণ ফ্রি সাইজ পাবেন।
এটা কত করে? অনলি 600, অনলি 600।
অনলি 600 অফারে দিতেছি, অনলি 600।
এই যে এরকম সেলোয়ার থাকতেছে নাকি?
হ্যাঁ, সালোয়ার থাকবে। হ্যাঁ, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, একদম ফ্রি সাইজ, জমজম, এক গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি মাত্র।
আচ্ছা, এই যে দেখেন একদম ফ্রি সাইজ জমজম। মাশাআল্লাহ দেখেন, এটা হবে বডিটা, আর
হ্যাঁ, বডি। এই দেখেন সালোয়ার, ওড়নাটা।
এই যে এটা হবে ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কি সুন্দর, মাত্র মাত্র 600 টাকা অফারে দিচ্ছি, মাত্র 600 টাকা।
মাশাআল্লাহ কালেকশন দেখেন, এক অনলি 600।
হ্যাঁ,
তারপর থাকতেছে এই যে এটা হবে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে।
আরেকটা ডিজাইন, জমজমের ভিতরে আরেকটা ডিজাইন, কি সুন্দর একটা কালেকশন।
মাশাআল্লাহ দেখেন একদম।
এই দেখেন ওড়নাটা
আচ্ছা, এটা ওড়না, ওড়না একদম বিগ সাইজ হবে,
একদম big size, free size, নামাজি ওড়না।
ফ্রি সাইজ বিগ সাইজের ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর থাকতেছে এই যেটা হবে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন এটার।
মাশাআল্লাহ কালেকশন মানে জলজান্ত ফুলের মতন থাকতেছে নাকি?
হ্যাঁ, একদম বডিটা দেখেন কি সুন্দর।
আচ্ছা, এটা হবে বডিটা। আচ্ছা, ওড়নাটা দেখায় দেন।
তারপরে দেখেন এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর একটা।
এই যেটা হবে ওড়নাটা, অনলি 600 টাকা।
হ্যাঁ, অনলি 600 টাকা, অনলি 600 টাকা দিয়ে দিব।
আচ্ছা, তারপর থাকতেছে এই যে এটা হবে সালোয়ার। আচ্ছা, তারপর
এই যে জমজম কালেকশন মাত্র, এই দেখেন।
খালি জমজম হবে দেখেন, একদম গরমের আরাম, জমজম কালেকশন।
হ্যাঁ, গরমের আরাম। হ্যাঁ, জমজম কালেকশন, গরমের আরাম।
আচ্ছা, এই যে গরমের আরাম জমজম কালেকশন নাকি? এই যে দেখেন,
জমজমে আকাশ মুক্ত বাতাস, কাপড় না পেয়ে সবাই হতাশ, হতাশার দিন শেষ, জমজমের বাংলাদেশ।
এই একদম
আপনারা অফারে দিচ্ছি আমরা, আপনারা চলে আসেন, আপনারা চলে আসেন আমাদের এই ঠিকানায়, Narsingdi Shekharchar Baburhat, Maiko trade centre, Saifa fashion.
এই যে একদম অফারে থাকবে Saifa fashion.
হ্যাঁ, সাইফা ফ্যাশন। এই দেখেন,
যারা চিনবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন, এই দোপাট্টাটা কি সুন্দর একটা কালার।
এই যেটা হবে দুপাট্টাটা, ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন সালোয়ারটা, এই দেখেন নতুন আরেকটা কালেকশন, কি সুন্দর,
এটা হবে সেলোয়ারটা এক কালার। আচ্ছা, মাশাআল্লাহ দেখেন একদম সুপার ডুপার হিট কালেকশন নাকি?
একদম সুপার টুপার হিট কালেকশন, কি সুন্দর একটা কালার।
এই যে দেখেন একদম। আচ্ছা, এই যেটা হবে ওড়নাটা।
এই দেখেন ওড়নাটা, হ্যাঁ একদম নামাজি ওড়না, ফ্রি সাইজ ওড়না, বিগ সাইজ ওড়না। এই সালোয়ারটা।
আচ্ছা, সেলোয়ারটা এই যে দেখেন, ও একদম ফ্রি সাইজ।
এই দেখেন আরেকটা কালেকশন, দেখেন গলার ডিজাইনটা কি সুন্দর, একদম ফ্রি সাইজ। এই দেখেন ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডটা আরো সুন্দর।
এই যেটা হবে ব্যাক সাইডটা আরো সুন্দর। আচ্ছা,
এই দেখেন এটার ওড়নাটা দেখেন, ফ্রি সাইজ।
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ, ফ্রি সাইজ এবং নামাজি ওড়না।
দাম থাকতেছে অনলি
দাম থাকতেছে অনলি মাত্র 600 টাকা, অনলি 600 টাকা, অনলি 600।
অনলি 600 টাকা থাকতেছে।
এই দেখেন আমাদের এই যে নতুন কালেকশন, দেখেন কি সুন্দর একটা লোক, একদম বিগ সাইজ বডি।
আচ্ছা, এই যে একদম বিগ সাইজ বডি, মাশাআল্লাহ দেখেন একদম খালি চায়া রইছে ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, দেন ব্যাক সাইড কি সুন্দর একটা কালার।
এই যে এটা হবে ব্যাক সাইডটা নাকি?
হ্যাঁ, মাত্র অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600,
আমরা অফারে দিচ্ছি 100 টাকা কমে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকার ভিতরে থাকতেছে,
700 টাকার জামা 600 টাকা।
600 টাকা।
এই দেখেন একটি কি সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
এই যে ফ্রন্ট সাইড, এই যে হ্যাঁ, এই তো ব্যাক সাইড, হ্যাঁ বডিটা, এই যে ওড়নাটা দেখেন।
এটা ফ্রন্ট সাইড, আচ্ছা ব্যাক সাইড। আচ্ছা এটা হলো বডিটা, ওড়নাটা দেখাই দেন। অনলি 600,
হ্যাঁ, অনলি 600। আমরা অফারে দিচ্ছি অনলি মাত্র 600 টাকা।
অনলি 600 টাকার ভিতরে থাকতেছে।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা তারপর এই যে এটা হবে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, কি সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর একটা কালার। এই দেখেন ব্যাক সাইড, হ্যাঁ এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর একটা কালার।
এটা হবে ব্যাক সাইড, আর এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
হ্যাঁ হ্যাঁ, অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা তারপর থাকতেছে ভাই, তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ, এবার আমরা দেখাচ্ছি বোরিং কাজের three piece.
বোরিং কাজের থ্রি পিস।
হ্যাঁ, বোরিং কাজের three piece কি দেখেন।
এই যে এরকম প্যানেলে ভারী কাজ করা থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, এটা সামনের প্যানেলে বডির প্যানেলের কাজ এবং হাতার প্যানেলের কাজ।
বডির প্যানেলে কাজ, হাতার প্যানেলে কাজ, এবং কি পুরা বডিতেও কাজ করা থাকতেছে নাকি?
হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ, অল বডিতে কাজ করা আছে।
আচ্ছা এটা হলো বডিটা, আর এই যে এটা হবে ব্যাক পার্টটা নাকি?
হ্যাঁ, বডিটা কি সুন্দর দেখছেন। এই যে ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ এই যে ব্যাক পার্টটা কি সুন্দর।
আচ্ছা
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন ওড়নাটা।
এটা কি ওড়না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নার দুই সাইড একদম, হ্যাঁ একদম দুই সাইডেই ভরপুর কাজ।
এই যে ওড়নাটা থাকতেছে একদম ভরপুর, এবং কি কাজ করা আছে দুই সাইডে নাকি? আচ্ছা এগুলি কত করে দিতেছেন?
এগুলি তো রেট বাই বেশি 1500, তো আমরা অফারে দিতেছি মাত্র মাত্র 1100। হ্যাঁ, মাত্র 1100, মাত্র 1100 টাকা দিয়ে দিচ্ছি।
1100 টাকা। আচ্ছা
এই দেখেন কি সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম বোরিং এর কাজ করা থাকতেছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বোরিং এর কাজ করা, সামনের প্যানেল, হাতার প্যানেলে কাজ করা, অল বডি কাজ করা।
সব জায়গায় কাজ থাকবে নাকি?
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ওড়না, এই যে ওড়নার মাঝে কি সুন্দর কাজ, ওড়নার মাঝে অল ওভার কাজ, হ্যাঁ অল ওভার কাজ।
আচ্ছা খালি ডিজাইন গুলো একটু দেখায় দেন আমাদেরকে। এই যে মাশাআল্লাহ দেখেন অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন সালোয়ার, এই দেখেন কি সুন্দর একটা কালার, বোরিং কাজের ভিতরে একদম কি সুন্দর কাজ।
আচ্ছা এই যে দেখেন ভরপুর কাজের ভিতর থাকতেছে মাশাআল্লাহ দেখেন ভরপুর কাজের ভিতর একদম। আচ্ছা এটা হলো বডিটা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ বডিটা, এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ওড়নাটা বিশাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল একটি ওড়না, বিশাল একটি ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না।
ওড়নাটা দেখায় দেন, ওড়নাটার ভিতরেও কাটওয়ার্কের কাজ থাকতেছে। এই যে কাটওয়ার্কের কাজ করা থাকছে, বিশাল একটি ওড়না থাকতেছে, পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার, আরেকটা সুন্দর একটি ডিজাইন, কি সুন্দর একটি কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, ভরপুর কাজ করা থাকবে।
হ্যাঁ, ভরপুর কাজ করা থাকবে।
আচ্ছা
আমরা অফারে দিতেছি মাত্র 1100, মাত্র অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা, অনলি 1100 টাকায় থাকবে। আচ্ছা
আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি?
এই যে আরেকটা ডিজাইন, কি সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম কি সুন্দর একটা ডিজাইন, কাজ করা, অল ওভার কাজ করা, অল বডিতে কাজ করা।
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইন থাকতেছে কাজ করার ভিতরে।
এই যে সালোয়ারটা কি সুন্দর।
এইটা হবে ওড়নাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা অনলি 1100
অনলি 1100 টাকার ভিতরে থাকতেছে।
যারা নিতে চান এরকম ভিডিও কল দিয়ে এই যে যে এরকম ড্রেসগুলি থাকতেছে, যার যে পিস যেটা মন চায় নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
সারা বাংলাদেশ থেকে।